আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। হাদিস নাম্বার বাইশশো নয়। হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্দাজ করে গাছ থাকা কাঁচা খেজুর বিক্রয়ের অনুমতি দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাম পাঁচ ওয়াসাক কিংবা তদপেক্ষা কম শুকনো খেজুর আন্দাজ করে আরিয়া ক্রয় বিক্রয়ের অনুমতি দিয়েছেন। হযরত রাফে ইবনে খাদিজ ও সহল ইবনে আবু হাসমা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তারা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজবানা নিষেধ করেছেন, কিন্তু তা এরিয়ার অধিকারীদের জন্য এর অনুমোদন দিয়েছেন। ঋণ গ্রহণ, ঋণ পরিশোধ, নিষেধাজ্ঞা আরোপ ও দেউলিয়ার ঘোষণা অধ্যায়। হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো এক যুদ্ধে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। তিনি বললেন, তুমি কি তোমার উটনি আমার নিকট বিক্রয় করা সমীচীন মনে করো? আমি বললাম, হ্যাঁ। তারপর তার নিকট আমি তা বিক্রয় করলাম। তিনি মদিনায় পৌঁছাইলেন। আমি উট নিয়ে তার নিকট গেলাম, তিনি আমাকে এর মূল্য প্রদান করলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির নিকট থেকে নির্দিষ্ট মেয়াদে খাদ্য ক্রয় করলেন এবং তার নিকট একটি লৌহ বর্ম বন্ধক রাখলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের অর্থ সম্পদ পরিশোধ করার নিয়তে নেয়, আল্লাহ তা পরিশোধের ব্যবস্থা করে দেন। আর যে ব্যক্তি তা নষ্ট করা বা আত্মসাৎ করার উদ্দেশ্যে নেয়, আল্লাহ তা বিনষ্ট করে দেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। তিনি উহুদ পাহাড়ের দিকে তাকিয়ে বললেন, আমি পছন্দ করি না যে এ পাহাড়টি আমার জন্য স্বর্ণ হয়ে যাক এবং একটি দিনারও আমার নিকট তিন দিনের বেশি সময় থাকুক, তবে সেই দিনার ছাড়া যার দ্বারা আমি ঋণ পরিশোধ করতে চাই। তারপর তিনি বললেন, যারা বেশি মালদার তারাই সর্বাধিক কম সওয়াব লাভ করে থাকে, কিন্তু যারা নানাভাবে খরচপত্র করেছে তারা ব্যতীত। অধীনস্থ রাবী হযরত আবু শিহাব তার সামনের দিকে এবং ডান দিকে বাম দিকে ইশারা করলেন এবং বললেন, এরূপ সৎ লোক খুব কম আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, তুমি এখানে অবস্থান করো। এটা বলে তিনি একটু দূরে গেলেন। আমি কিছু শব্দ শুনতে পেয়ে তার নিকট গমন করতে চাইলাম। তারপর আমার প্রতি তার নির্দেশ মনে হলো যে আমার ফিরে আসা পর্যন্ত তুমি এখানেই থাকো।
তিনি এলে আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমি কিছু কথা শুনতে পেলাম যে। তিনি বললেন, তুমি কি শুনেছ? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, আমার নিকট জিবরিল আলাইহিস সালাম এসেছিল, সে বলে গেল, আমার কোন উম্মত আল্লাহর সঙ্গে কাউকে শরীক না করে মারা গেলে সে জান্নাতে যাবে। আমি বললাম, যদিও সে এমন এমন কাজ করে? তিনি বললেন, হ্যাঁ, তবুও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার নিকট যদি উহুদ পাহাড় সদৃশ স্বর্ণ থাকত তবে আমি পছন্দ করতাম না যে তিন দিন পর এর কিছু অংশ আমার নিকট থেকে যাবে, তবে যার দ্বারা আমি ঋণ পরিশোধ করতে চাই তা বাদে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার পাওনার কড়া তাগাদা করল। সাহাবীরা তাকে প্রহার করতে উদ্যত হলো। তিনি বললেন, তাকে ছেড়ে দাও, কেননা পাওনাদারের কথা বলার অধিকার রয়েছে। তোমরা বরং একটি উষ্ট কিনে তাকে দিয়ে দাও। তারা বললেন, আমরা তার উট অপেক্ষা উত্তম বেশি বয়সের উট ছাড়া পাচ্ছি না। তিনি বললেন, তাই কিনে দাও, কেননা তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে উত্তম রূপে ঋণ পরিশোধ করে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, একটি লোক মারা গেলে তাকে জিজ্ঞেস করা হলো, তুমি কি করতে? সে বলল, আমি মানুষের নিকট ক্রয় বিক্রয় করতাম, সচ্ছল লোকদেরকে অবকাশ দিতাম এবং দরিদ্রকে দেনা মাফ করে দিতাম। এ কারণে তার গুনাহ মাফ করে দেওয়া হলো। আবু মাসউদ রাদিয়াল্লাহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এ থেকে হাদিস শুনেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার উট ফেরত দেওয়ার তাগাদা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তাকে একটি উট দাও। তারা বললেন, তার উট অপেক্ষা উত্তম বয়সী উট পাওয়া যাচ্ছে। লোকটি বলল, আপনি আমাকে পূর্ণ হক দিয়েছেন, আল্লাহ যেন আপনাকে পূর্ণ বিনিময় দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ওটাই দিয়ে দাও, কেননা সে ব্যক্তি উত্তম যে উত্তম রূপে ঋণ পরিশোধ করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কোনো লোকের একটি নির্দিষ্ট বয়সের উট পাওনা ছিল। সে তার নিকট এলে তাগাদা করতে আসলে তিনি সাহাবীদেরকে বললেন, তাকে একটি উট দাও। তারা সেই বয়সের উট সন্ধান করলেন, কিন্তু তাদের অপেক্ষা বেশি বয়সের উট ব্যতীত অন্য কোনো উট পেলেন না। তিনি বললেন, ওটাই দিয়ে দাও। লোকটি বলল, আপনি আমাকে পূর্ণ হক দিয়েছেন, আল্লাহ যেন আপনাকে পূর্ণ প্রতিদান দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই লোক উত্তম যে উত্তম রূপে দেনা পরিশোধ করে। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এলাম। ওই সময় তিনি মসজিদে ছিলেন। মিশার বলেন, আমার মনে হয় তিনি দ্বিপ্রহরের পূর্বে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই রাকাত নামাজ পড়ো, তার নিকট আমার কিছু ঋণ পাওনা ছিল, তিনি আমার ঋণ পরিশোধ করলেন এবং পাওনা থেকে বেশি দিলেন।
হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হলেন। তার কিছু ঋণ পাওনা ছিল। পাওনাদার তাদের পাওনা সম্বন্ধে কড়াকড়ি শুরু করে দিল। ফলে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এলাম। তিনি তাদেরকে আমার বাগানের ফল নিয়ে নিতে এবং আমার পিতার অবশিষ্ট ঋণ মাফ করে দিতে বললেন, কিন্তু তারা তা মানল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের একটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আমার বাগানটি দিলেন না। তিনি বললেন, আমরা সকালবেলা তোমার নিকট আসছি। তিনি সকালবেলা আমাদের নিকট এলেন এবং বাগানের চারিদিকে ঘুরে ফলের বরকতের জন্য দোয়া করলেন। আমি ফল পেড়ে তার ঋণ পরিশোধ করে দিলাম এবং আমার নিকট কিছু উদ্বৃত্ত থেকে গেল। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তার পিতা এক ইহুদির নিকট তিরিশ ওয়াসাক খেজুর ঋণ করে মারা গেলেন। জাবের রাদিয়াল্লাহু তার নিকট সময় চাইলেন, কিন্তু সে সময় দিতে অস্বীকার করল। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে কথা বললেন যে তিনি তার ইহুদির নিকট সুপারিশ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির নিকট এলেন এবং তার সাথে কথা বললেন যে ঋণের পরিবর্তে সে যেন তার গাছের ফল নেয়, কিন্তু সে তা মানল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগানে প্রবেশ করে গাছের চারিদিকে ঘুরলেন। তারপর তিনি জাবেরকে বললেন, ফল পেড়ে তার সম্পূর্ণ ঋণ আদায় করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসার পর তিনি গাছ হতে ফল পাড়লেন এবং তাকে পুরো তিরিশ ওয়াকসা খেজুর দিলেন। তার নিকট সতেরো ওয়াকসা খেজুর অবশিষ্ট রইল। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টি জানাতে এলেন। তিনি তাকে আসরের নামাজ আদায়ের অবস্থা পেলেন। নামাজ আনতে তিনি তাকে অবশিষ্ট খেজুরের কথা জানালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইবনে খাত্তাব খবরটি জানাও। জাবের ওমর রাদিয়াল্লাহু নিকট গিয়ে খবরটি জানালেন। ওমর তাকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাগানে প্রবেশ করে চারিদিকে ঘুরলেন, তখন আমি বুঝতে পেরেছিলাম যে তাতে বরকত হবে। হযরত ওরওয়া থেকে বর্ণিত, হযরত হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ এরূপ বলে দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার নিকট নিকৃষ্ট গুনাহ ও ঋণ থেকে আশ্রয় চাচ্ছি। এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঋণ থেকে এত বেশি পাওনা চান কেন? তিনি বললেন, মানুষ যখন ঋণগ্রস্ত হয়ে পড়ে তখন মিথ্যা কথা বলে এবং ওয়াদা খেলাপ করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধন সম্পদ রেখে গেল তা তার উত্তরাধিকারী এবং যে ব্যক্তি ঋণ রেখে গেল তা আমার ঋণ রেখে গেল তা আদায় করার দায়িত্ব আমার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধন সম্পদ রেখে গেল তা তার উত্তরাধিকারীদের এবং যে ব্যক্তি ঋণ রেখে গেল তা আদায় করা আমার দায়িত্ব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি প্রত্যেক মুমিনের নিকট দুনিয়া এবং আখিরাতের অধিক ঘনিষ্ঠ। তোমরা ইচ্ছা করলে এই আয়াতটি পাঠ করতে পারো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের নিকট তাদের জীবন অপেক্ষা অধিক ঘনিষ্ঠ। কাজেই কোনো মুমিন মৃত্যুবরণ করলে তার আত্মীয় স্বজন তার সম্পত্তির মালিক হয়, আর যদি সে ঋণ অথবা নাবালেক সন্তান সন্তানাদি রেখে যায় তবে তারা যেন আমার নিকট আসে, কেননা আমি তাদের অভিভাবক।